তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে রাজেশ ডাক ফার্মে এ ওয়ানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো ভাইয়ার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল হাঁস খামারে আসলাম, হাঁসগুলো ছাড়লাম, ছাড়ার পরে হলো খাবার দিলাম। তা খাবার দেওয়ার পরে হাঁসগুলো সব পানিতে নেমেছে, যার যার মতো হলো খাবার খাইতেছে। তো চলেন আজকে দেখি আগে ডিমের পার্সেন্টেজ আজকে কেমন। তো ডিমের পার্সেন্টেজ দেখে আজকে অনেক কিছু কথা বলবো। তো দেখেন ডিম মোটামুটি ভালো ডিম পারছে আজকে, খুব সুন্দর ডিম পারছে। দেখেন ডিমের খনি, দেখেন ডিম আর ডিম, এখানে ডিম, এখানে ডিম, সব জায়গায় ডিম। তো আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আসলে আমার এই গত 5 মাস যাবত আমি কিন্তু রানিং ডিম পাইতেছি 185, 190। তা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই কিন্তু আমার সফলতা দিন দিন আরও এরকম করে বেশি করে পাচ্ছি। তো ভাই আসলে ডিম এরকম পরিমাণে আজকে আর দেখাবো না। আসলে ডিম এরকম করে ভিডিও, আসলে আমার ভিডিওর মেন টপিকগুলো আজকে মেন টপিকগুলো যেটা সেটা নিয়ে আর কি কথা বলবো। তা এরকম ধরেন এরকম ডিম একজন খামারি প্রতিবেদন, সাপোজ আমার মতো অনেক খামারি আছে যারা এরকম করে হলো এরকম ডিম, এরকম প্রচুর ঘর ভরা ডিম নিয়ে এরকম প্রতিবেদনমূলক হলো ভিডিওগুলো হলো করে। সাপোজ আমি ধরেন এই ভিডিওগুলো হলো করতেছি, তো আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের হলো শিক্ষণীয় বিষয় হয়। আমি কিন্তু ওই আপনাদেরকে অতিরিক্ত ওই লোভ ধরাই না, যেটা বাস্তব সেটা নিয়েই হলো কিন্তু আলোচনা করি। তো এরকম প্রতিবেদন দেখে কিন্তু অনেক ভাই এবং বোনেরা বন্ধু বাড়িতে যারা বসে থাকে তারা চিন্তা ভাবনা করে যে তাহলে একবারই হাঁস খামার করবো, আর একদিনেই হাঁস খামার করবো, হাঁস খামার করে কোটিপতি হবো। মানে হাঁস খামার করে একদিনেই কোটিপতি হওয়া কি আসলে সম্ভব? তা আসলে পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আর একটা লাইক দিবেন, আর আমার পাশে থাকবেন। তো এরকম প্রতিবেদনমূলক ভিডিও দেখে আপনারা সবাই এলো খুবই উত্তেজিত হয়ে যান যে আসলে হাঁস খামার করতে হবে, হাঁস খামার করে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করা যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তাই একদিনে অভিজ্ঞ ছাড়া একদিনে কিন্তু দেখে হাঁস খামার করে কিন্তু আপনি কখনোই লাভবান হতে পারবেন না। কারণ এখন আপনি যখন হলো বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চা যখন আনবেন, বাচ্চা নিয়ে আসার ব্রুডিং অবস্থায় হলো প্রথম 0 দিনের বাচ্চা থেকে 7 দিনের বাচ্চা পর্যন্ত, ওই 7 দিনে হলো হাঁসের হলো মেন সমস্যা। আমার অনেক ভিডিওতে আমি কিন্তু বলছি, যেহেতু আপনি নতুন, তখন ব্রুডিং অবস্থায় কিন্তু আপনি কিন্তু হাঁসগুলো অনেক মেরে ফেলবেন। ব্রুডিং অবস্থায় আপনার হাঁস আপনি যেহেতু নতুন তখন কিন্তু বুঝবেন না, অর্থাৎ একদিন না দেখেই কিন্তু আপনি হাঁস খামারে আসতে পারেন না। যে দেখলেন যে এই যে সাপোজ আমার যে ডিম, আমার ঘর ভর্তি কিন্তু ডিম, দেখেন যেখানে তাকাবেন সেখানে কিন্তু ডিম। তো এরকম ডিম আনতে কিন্তু আমার একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে, কিন্তু আমি অভিজ্ঞতা অর্জন করছি, তারপরে থেকে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি। আর আপনি যদি আগেই যদি হুট করে দেখেন একটা প্রতিবেদন দেখলেন যে কোটিপতি হাঁস খামার করে কোটিপতি লাখপতি, আসলে সুখের গল্পটাই সবাই হলো হাঁস খামারে দেয়, তো লসের গল্পটা কেউ কিন্তু দেয় না। একজন খামারি, সে আমার কথাই বলি, যে আমার এই যে সুখের দিনের পিছনে ব্যর্থতার দিনগুলোও কিন্তু আছে, সেগুলো কিন্তু আমি মাঝে মাঝে ভিডিওতে আপনাদের দিই। একটা আগে একটা ভিডিও দিছি হাঁস খামার করে আমি কী পরিমাণ টাকা প্রথম অবস্থায় লস খাইছি, কী প্রতারণার শিকার হয়েছি, আমি কিন্তু ভিডিওগুলো দিই যাতে আপনারা উপকৃত হন, যে জিনিসটা যাতে আপনারা সেফ থাকেন। আমার ভিডিওগুলোই কিন্তু মূলত হলো আপনাদের পরামর্শ দেওয়া, মানে আমি যেসব ফেস করছি সেসব যেন আমার সাবস্ক্রাইবাররা যাতে ফেস না করে, আমি সেই জন্য কিন্তু আপনাদের কাছে ভিডিওগুলো তুলে ধরি। তো প্রথম অবস্থাতে আপনারা এরকম করে হলেও ভুল করবেন, তো বড় ধরনের যত হাঁস খামারে কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম করা যায়, এটা বাস্তব সত্যি কথা। কিন্তু আমি নিজে বাস্তব সত্যি কথা, হাঁস খামারে প্রচুর টাকা ইনকাম করা যায়, ঠিক আছে ভাই, কিন্তু প্রচুর টাকা লসও করা যায়। মানে প্রচুর পরিমাণ টাকা হলেও লস করবেন আপনি যদি না বুঝে যদি হাঁস খামার করেন। তাহলে ধরেন কিছু কিছু ভাই আছে কী করে শোনেন, ধরেন অবসর টাইমে যারা বিদেশ থাকে, ধরেন যারা বিদেশ থাকে তারা অবসর টাইমে কী করবে, এইসব প্রতিবেদনমূলক হলো ভিডিওগুলো দেখে। তো প্রতিবেদনমূলক ভিডিও দেখে, দেখার পরে ওই কী করে, ধরেন সে বাড়িতে নাই, সে বিদেশ থাকে, সে বাড়িতে নাই কিন্তু বিদেশ থাকে, তার ইচ্ছা হয়েছে যে হাঁস খামার করবে, মানে ওই যে প্রতিবেদন দেখেছে হাঁস খামার করে টাকা তো আছে তার কাছে, যে হাঁস খামার করলে তো কোটি কোটি টাকা ইনকাম করা যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, হ্যাঁ তাহলে একবারই 2000 5000 উঠো। কিন্তু সে বাড়িতে নেই, তারপরেও কিন্তু যে অন্য কারোর মাধ্যমে উঠাই দিল হাঁস। উঠাই দেওয়ার পরে সে তো প্রতিবেদন দেখছে, আর যারা যে কী করাইছে সে তো কিছুই জানে না। তো সে যে কী পরিমাণ টাকা লস করে, বিদেশি বেশি সমস্যা করে বিদেশি যে এই ভাইগুলো নিজে অভিজ্ঞতা অর্জন না করে কখনো কাউকে দিয়ে কিন্তু কোনো কিছু করলে সেই জিনিসে কখনো কিন্তু ফলাফল পাওয়া যায় না। আর আপনি নতুন অবস্থাতে দেখেই প্রতিবেদন দেখে হাঁস খামার করতে চলে আসবেন, আপনি বুঝবেন না যে আসলে কী খাবার দেবো, কী ওষুধ দেবো, কী মেডিসিন দেবো, এসব যদি না জানেন আর না বোঝেন তাহলে তো হাঁস খামার করে আপনি কখনোই কোটিপতি হতে পারবেন না, লাখপতি হতে পারবেন না, আরও লসপতি হবেন আপনি। মানে লসের যা পরিমাণ হবে আপনি তাহলে কল্পনার বাইরে। যে হাঁস খামার করে যে প্রচুর টাকা লাভ করা যায়, ঠিক আছে, যদি না বুঝেন তাহলে কিন্তু প্রচুর টাকা লসও করা যায়। আমি এই যে এই খাবার নিয়ে একদিন একটা ভিডিও আপনাদের দেবো যে আগে আমি কী খাওয়াতাম, আসলে আমি প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা কিন্তু লস করেছি এই খাবারের পিছনে, না বুঝে খাবার খাওয়াইছি, ঠিক আছে। সেসব আসলে এসব যত সুখের গল্প আছে তত কিন্তু দুঃখেরও গল্প আছে। তো সবাই ভাবে যে আসলে হাঁস খামার করলেই কোটিপতি হওয়া যায়, লাখপতি হওয়া যায়, আসলে কিন্তু বিষয়টা এমন না। আপনার যে জিনিসে আপনি হলো সাকসেস, সেই জিনিসের পিছনে আপনার হয়তো বা বড় কোনো ব্যর্থতা আছে। বড় কোনো ব্যর্থতা না থাকলে আপনি কখনোই সেই জিনিসে সাকসেস হতে পারবেন না। কারণ আপনি জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই আপনি সেই জিনিস নিয়ে ভালো কিছু অর্জন করতে পারবেন। তো আপনাদের আমি বলি, ধরুন এইরকম করে ঘরে ঢুকে, ঘরে ঢোকার পরে আমাকে আসলে ডিম আর ডিম, আগে ডিম নিয়ে গেলে হলো প্রতিবেদনমূলক করে লক্ষ লক্ষ টাকা ইনকাম, লাখ লাখ টাকা ইনকাম, আপনারা চলে আসেন দৌড়ে। আমি তো ভিডিও দিছি, আসলে কিন্তু যারা ভিডিওগুলো করে তাদের লাভ হয় বলে কিন্তু তারা করে। সাপোজ এই যে আমার এই যে ডিম, এই যে দেখেন কী পরিমাণ ডিম, আমার 232টা হাঁস, আমার হলো পার ডে খাবার খায় 1600 টাকার মতো হলো খাবার খায়, 1600 টাকার মতো হলো খাবার খায়। তো আমি ডিম পাই 190, এখন হলো 18 টাকা করে বেচতেছি, তারপরে আমার 3400 টাকার মতো হলো থাকে। তো 3400 টাকা কাছাকাছি যদি থাকে, তো আমার খরচ খরচা বাদ দিয়ে মাসে যদি 40-45 হাজার টাকা থাকে, তা 232টা হাঁস থেকে, সেটা তো মিশে কথা না। এই টানা 5 মাস ধরেন 3 মাস 25 দিন থেকে হলে হাঁসের ডিম পাইতেছি, তো টানা 5 মাস হলে ধরেন এই যে ডিম পাইতেছি, তাহলে তো আসলে এখানে কোনো ভুলের কোনো ই নাই। কিন্তু ভুলের অনেক কিছুই আছে ভাই, যেগুলো হলো আপনাদের এক এক ভিডিওতে আমি হলো বলবো। তো আসলে যারা হাঁস প্রতিবেদন দেখে হাঁস খামারে চলে আসেন, আসলে কিন্তু তারা প্রচুর পরিমাণে ভুল করছেন। আসলে যে একটা জিনিস ভাববেন, শুনবেন, আর এমন কারোর সঙ্গে পরামর্শ নেবেন। আমি মনে করি আপনি যদি না দেখতে পারেন, সবচেয়ে এসে দেখতে পারলে সবচেয়ে আপনার হলো চোখের দেখা সবচেয়ে বড় দেখা। যদি আসতে পারেন সবথেকে বেটার হবে, আর যদি না আসতে পারেন তাহলে তার সঙ্গে পরামর্শ নেবেন। আর আগে আমরা তো সেরকম করে ভাই কারোর পরামর্শ কিন্তু পাইনি, আমি যার জন্য কিন্তু ভিডিওগুলো আপনাদের করি। আর আমার কমেন্ট বক্স আপনারা একটু চেক করবেন, আমি এমন কোনো ভায়া নেই যে আমি তাদের রিপ্লাইয়ের উত্তর না দিই। আর যদি কেউ আমার সাথে আমার হোয়াটসঅ্যাপে জানেন না কী পরিমাণ ফোন আসে, আমি কিন্তু সবার সঙ্গে হলো কথা বলি, সবার সঙ্গে হলো কথা বলি, নাহলে আমি ভয়েস পারি, নাহলে যে যদি আমি ভাবি যে আসলে তার যদি কোনো উপকৃত হয়। আর যদি কোনো ভাই হাঁস খামার যদি থেকে থাকে তো অবশ্যই আমার হলো জানাই দিবেন, তাহলে তো আপনার সবসময় তো আসলে ফোনটা ওরকমভাবে ধরা হয় না, কিন্তু আমি ধরার চেষ্টা করি যাতে আপনাদের উপকৃত হন। তো আসলে বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন যে হাঁস খামার দেখে যেরকম ডিমের প্রতিবেদন দেখে হাঁস খামার হুট করে চলে আসবেন না। জিনিসটা হলো আপনি বুঝবেন, দেখবেন, শুনবেন হাঁস খামারের বোর্ডিং অবস্থা কী করতে হবে। আপনার বড় হাঁস, সাপোজ আপনি যদি বড় হাঁস কিনে নিয়ে আসলেন, আপনি বোর্ডিং বাদ দিলেন, বড় হাঁস কিনে নিয়ে আসলেন, বড় হাঁসের যে কী প্রতারণার শিকার আপনি হবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। <coughs> বড় হাঁস কিনে নিয়ে আসবেন, আপনাকে না ভ্যাকসিন করা আছে না ই করা আছে, কারণ সে তো সেল দিতে পারলেই বাসে, সেরকম ওরকম করে আপনার দিয়ে দেবে, আপনি নিয়ে আসবেন আর এসে দেখবেন যে ডিম পাড়া হাঁস কিনে আনবো, একদিন এলো সকালেতে ডিম পাবো। না ভাই, এক জায়গার থেকে এক জায়গাতে হাঁস আসলে কিন্তু একদিনে কিন্তু ডিম দিবে না, ঠিক আছে? 5 দিন, 10 দিন, 15 দিন, এমনকি 1 মাস পরের থেকে হলেও ডিম পাওয়া যায়। মানে হাঁসের যদি আসার সময় যদি রানিংয়ে যদি কোনো সমস্যা হয়, গাড়িতে যদি প্রবলেম হয়, মানে ওরা হলো নিতে পারে না আর কি, মানে ধকলটা হলে নিতে পারে না, যার জন্য হাঁস কিন্তু দেরিতে হলেও ডিম দেয়। তো একদিনের দেখলেন যে একদিন ডিম নিয়ে যাবো, হাঁস পরের দিন থেকে টাকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, আসলে হয় না ভাই। কোনো কিছুই কিন্তু এত ইজি না। যে জিনিস এত ইজি হতো, তাদের সব জিনিস যদি ইজি হতো তাহলে বাংলাদেশে সবাই হলো হাঁস খামার হইতো। তো শুধু লসের প্রতিবেদন, খালি লাভের প্রতিবেদনগুলো হলেও দেখে না, লসের প্রতিবেদনও দেখেন এত এত মানুষ আছে হাঁস খামার করে শেষ হয়ে গেছে। তা ভিডিও আজকের মতো আর লম্বা করবো না। তা আমি একটাই হলো অনুরোধ আপনাদের, তো ভাই আমার যারা ভিউয়ার্স আছেন অবশ্যই আপনারা এই শুধু ইউটিউব দেখে এলেও হাঁস খামারে আসবেন না, আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন, পরামর্শ নেবেন, যাচাই বাছাই করবেন। আর হাঁস খামার যে শুধু লস তাও কিন্তু না, হাঁস খামার কিন্তু প্রচুর টাকা লাভও করা যায়। এটা আমি তো আপনাদের র ভিডিও বলি, হাঁস খামারের যেরকম লাভ সেরকম কিন্তু লস। যদি আপনি বুঝে শুনে করতে পারেন তো প্রচুর টাকা লাভ করতে পারবেন, আর যদি বুঝে শুনে না করেন তো অবশ্যই লস করবেন। তো ভিডিও আজকের মতো আর লম্বা করবো না, আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা <clears throat> share করে দেবেন, একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার কোনো কিছু ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা মার্জনের দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।